রাধে রাধে বন্ধুরা, কেমন আছো তোমরা? তোমাদের আশীর্বাদে আমি ভালো আছি। আর আজকে তো আমি আরও ভালো আছি, কারণ আমার কর্তামশাই আছে এই সুপার শপে এসে আমাকে বলেছেন যে তোমার যেটা ইচ্ছে তুমি সেটা নাও, তোমাকে আমি কিচ্ছু নিতে বাধা দেবো না। এমনিতেও বাধা দেয় না, আমি যেটা চাই সেটাই কিনে দেয়, কিন্তু আজকে বলেছে তোমার যেটা ইচ্ছে সেইটা নেবে, তোমার সব দিয়ে মানে তুমি যদি সব কিনতে চাও আমি তাও কিনে দেবো। কিন্তু ও তো জানে আমি সব কিনতে চাইবো না। তো যাই হোক, আমি কিন্তু আমার পছন্দের আজকে অনেক কিছু কিনে নিয়েছি। তো এটা দেখলাম এটা মাটির কেনা, পরে দেখলাম যে না এটা হচ্ছে এমনি রং করা। তো একটু ঘুরে ঘুরে দেখছি অনেক কিছুই কেনা হয়ে গেছে। আগে আমার ভিডিও করতে মনে ছিল না, এখন আমি ভিডিও করছি। আর এই যে আবার থালা বাসনের এখানে চলে এসেছি। ওই যে সাজের মতো এক ধরনের পাওয়া যায় ফ্রাই প্যানে আর কি, সাজের মতো আকৃতি, ওগুলো খুঁজতে। সাজ পিঠেটা না খুব মিস করছি আমরা দুজনে, কী আর করার আছে বলো, এর জন্য এগুলো খুঁজছি, কিন্তু আমাদের ভাগ্যে নেই, আমরা এত খুঁজেও পাচ্ছি না। তো যাই হোক, এরপরে এদিকে এসেছে থালা বাসনের কাছে। তো আমার বরমশাই বলছে, দীপু তুমি একটা প্লেট নাও, কারণ আমার প্লেটটা সাইজে একটু ছোটো সামান্য। আমার সমস্যা হয় না, সমস্যা হয় তার, তার ইচ্ছে আমাকে বড় একটা প্লেট কিনে দেবে। তো আমি বলছিলাম যে দরকার নেই। এইগুলো হচ্ছে লবণের ডিব্বা আর কি, লবণ রাখার। এই যে দেখুন কত বড় প্লেট ধরেছে, এত বড় প্লেট দিয়ে কি হবে বলুন। ও নেওয়ার জন্য তো পাগল হয়ে গেছে, কিন্তু আমি আনতে দিইনি, কারণ গোবিন্দ চাইলে খুব শীঘ্রই আমি হচ্ছে প্যারিসে মুভ করব। আর এই প্লেটগুলো টেনে টেনে প্যারিস পর্যন্ত নিতে খুবই কষ্ট হবে, কারণ 850 কিলোমিটার দূর। এছাড়াও আমার অনেক জিনিস আছে যেগুলো নিতে হবেই, সেগুলো আমি তো আর ফেলে রেখে যেতে পারবো না, যে কারণে আর কিছু কিনবো না। আর এই লবণের ডিব্বাগুলো কিন্তু খুবই সুন্দর, বিশেষ করে এই যে ঘর সিস্টেম যেগুলো, এগুলো তো আরও সুন্দর। তো অনেক কিছু এখানে ছিল। এই যে চলে যাচ্ছি আরেকটু সামনের দিকে, কারণ আমি এখান থেকে আরেকটা জিনিস নেবো, সেটা হচ্ছে স্প্রে। স্প্রে প্রায় শেষ হয়ে গেছে ঘরের, তো এই স্প্রেটা আমি নিয়ে নিচ্ছি। আমার বর এই যে দাঁড়িয়ে আছে, আমি চলে গেছি স্প্রে কিনতে। এই যে নিয়ে নিয়েছি, এটা হলো রান্নাঘরে ব্যবহার করার স্প্রে, তো নিয়েছি। এখন যাব আরেকটু সামনের দিকে আমার সব থেকে প্রিয় জিনিস কিনতে। তো এখান থেকে আমি একটা খাতা নিয়েছি, সেটা হচ্ছে ভিডিও করা হয়নি, আমার তো ভিডিও করতে মনেই ছিল না। বরমশাই মনে করিয়ে দিল, কী গো তোমার ফোন কোথায়, আজকে যে কোনো ভিডিও করছো না। তখন মনে পড়েছি, মা সত্যি ভুল করে ফেললাম তো, আজকে কোনো ভিডিও করিনি। তারপরে এই যে পুঁথি দেখতে পেলাম, সাদা সাদা পুঁথি, আমি এগুলোর 2 প্যাকেট নিব। আরও এখান থেকে পুঁথি নিয়েছি, মানে চুমকি নিয়ে পাথর নিয়েছি আর কি, তোমাদের আমি বাড়িতে গিয়ে দেখাবো। তো সেগুলো আমার আগেই নেওয়া হয়ে গেছে। তো আমার বরমশাই আমাকে যে সুযোগটা দিয়েছে, সেই সুযোগ কাজে লাগিয়ে আমি কি কি নিলাম সেটা কিন্তু তোমরা অবশ্যই দেখে যাবে, কারণ এটা না দেখলে তোমরা কিন্তু সত্যি মিস করে যাবে।
তো যাই হোক, আমার যা যা নেওয়ার এখান থেকে আমার নেওয়া হয়ে গেছে। এখন যাব বিল পেমেন্ট করতে। এই যে হচ্ছে বিশাল বড় একটা লাইন। আর আমাকে আমার বরমশাই এখানে দাঁড় করিয়ে রেখে গিয়েছে পারফিউম খুঁজতে। একটা কিন্তু নিয়েছে, তার এইখানে আসলে পারফিউম না নিলে হবেই না। সে একটা পারুক, দুটো পারুক, তিনটে পারুক, একটা হলেও সে নেবে, সে নেবেই। এটা তার খুবই পছন্দ। তো অনেক ভালো লাগছিলো। আমি যে নিচে রেখে দিচ্ছি, কারণ এগুলো নিয়ে দাঁড়িয়ে থাকতে আমার ইচ্ছে করছিল না, আর প্রচণ্ড ভারী। তো যাই হোক, এরপর হচ্ছে বিল পেমেন্ট করবো। বিল পেমেন্ট করে চলে যাব বাড়িতে। আর বাড়ি গিয়ে দেখাচ্ছি কি কি কিনে এনেছি আমি। আর এই যে বাড়িতে চলে এসেছি, প্রথমে একটা ফাইল এনেছি। এখানে অনেক ধরনের কাগজপত্র, এত কিছু রাখার জন্য ফাইল প্রয়োজন। আর এই একজোড়া আমার জন্য স্যান্ডেল এনেছি। তো আমি না তখন খেয়ালই করিনি, চটিটা উল্টে পড়ে আছে। তো যাই হোক, এই স্প্রে। আর এই জেনেছি কিটক্যাট চকলেট। একটা সময় চকলেটগুলো খুবই পছন্দ ছিল, এখন আর তেমন একটা ভালো লাগে না। গোবিন্দ চাইলে এই চকলেট খাওয়াও খুব শীঘ্রই ছেড়ে দেব। আর এই জেনেছি পুঁথি। আর এই পাশে মানে পাথর, অনেক ধরনের পাথর আছে। আর এই যে এনেছি শুকনো ক্লে, মানে ড্রাই ক্লে। আর এই যে খাতা, দেখুন আমার মতো বোকা কে কে আছেন বলুন তো, যে বরমশাই এত সুযোগ দেওয়ার পরে মাত্র এইগুলো কিনে নিয়ে চলে আসেন। এই যে এনেছি দেখুন পাথর। আর এই যে আমার বরমশাই এনেছে পারফিউম। আবার বরমশাই বলছে শুধু এটা না, এই ব্যাগটাও কিনে এনেছি, এটা তো দেখাও। তো যাই হোক, এই যে এই জিনিসগুলো নিয়েছে হচ্ছে 22.59 ইউরো, যা বাংলাদেশি টাকায় 3000 টাকা। তো এই ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে অন্য ভিডিওতে। টাটা বন্ধুরা।